এখানে কয় ধরনের কালার আছে দেখেন আমরা যে দেখলাম আপনার কাছে পেলাম নয় ধরনের কেমিক্যাল আছে নয় ধরনের এগুলো কি টেক্সটাইলের সব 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 টেক্সটাইল সারা জানতে আছে আপনি কোন মানদণ্ডের উপর ভিত্তি করে এই সমস্ত ক্ষতিকর রং খাবারে মিক্স করে বাচ্চাদের খাবার তৈরি করছেন মানে কয় ধরনের আইটেম আছে এটা এক ধরনের ফলে ওটা লাইস লোলি জি আর ওখানে কি এটা লাইস লোলি সারা অন্য কোনো প্রোডাক্ট নেই স্যার ওই যে সাথে গেলে সব সব আচ্ছা এটা তো পুরোটাই তো আর্টিফিশিয়াল এটার জন্য যে কেমিক্যাল ব্যবহার করেন এগুলো কোথায়

কিন্তু আপনি তো বিএসটি আপনাকে অ্যাপ্রুভাল দেন নাই আপনাকে সার্টিফিকেট পান নাই আপনি মানসিন পান নাই আপনি মানসিন ব্যবহার করে বাজারে বিক্রি করছেন দুই হাজার বাইশ সালে শুরু হয়েছে এটা দুই হাজার বাইশ সাল গিয়ে আজকে দুই হাজার পঁচিশ সাল এতদিন আপনি বিএসটি লাইসেন্স পান নাই এই আপনি এডুকেশন এডুকেশন এগুলো কি সব আর্টিফিশিয়াল ফ্লেভার বাচ্চাদের আকৃষ্ট করার জন্য বিভিন্ন ফ্লেভার দিয়েছে কেন তো এইখানে এই অ্যাড্রেসে তো খুঁজে পাওয়া যাবে না আপনাকে কেন পাওয়া যাবে না আমি বলি কারণ আপনার কোনো বাইরে সাইনবোর্ড আছে

দেখি আমাকে ইনভয়েস দেন তো এখানে আপনার কোথা থেকে আনছেন কিছুই নেই কোনো অ্যাড্রেস নাই কিছুই নেই আবার লেখা সিঙ্গাপুর এই কোথা সিঙ্গাপুর লেখা আছে ডুপ্লিকেট দিয়েছেন এই যে অরিজিন সিঙ্গাপুর লিখে দিয়েছেন এটা আলাদা একটা প্রিন্টেড কাগজে আপনি এখানে লেভেল লেভেল করে দিয়েছেন এক সেকেন্ডে তো সাইকেল চেরি আপনার কেমিস্ট কোথায় কেমিস্ট ভাইয়ের রেজিস্ট্রি দিয়েছি আপনাকে তাহলে কেমিস্ট স্যার আপনি কিভাবে এগুলো তৈরি করেন এগুলো কি ফোর কিউ সব আপনি করেন আচ্ছা মেশিনারিগুলো কই দেখি যেখানে তৈরি করেন আসেন এখানে আসেন

কিন্তু দেখলাম যে সবই হলো আপনার আর্টিফিশিয়াল রং এবং ফ্লেভার কিন্তু কোথা থেকে এই রং সোর্স করছেন কোনো তথ্য নেই আপনার কাছে আপনি বিএসটি এর কোনো এটা অনুমতি নেন নাই বিএসটি এর অনুমোদন ছাড়া এই সব খাওয়া তৈরি করা এগুলো সব বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট কি বলেছে বুঝেছেন কিন্তু আপনি বিএসটি এর মান চিহ্ন ব্যবহার করছেন এটা কেন করছেন বলেন আর জানতে আছে আপনি কোন মানদণ্ডের উপর ভিত্তি করে এই সমস্ত ক্ষতিকর রং খাবারে মিক্সার করে বাচ্চাদের খাবার তৈরি করছেন